তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছে সীমান্ত এলাকার খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটটিতে আপনারা খুবই কম দামে গরু কিনতে পারবেন। কিন্তু এই হাটে কিভাবে আসবেন? এই হাটে মাত্র চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা দরে বা মাংসের রেটে গরুগুলোকে কিনতে পারবেন। তো খুবই ইজি গরু কেনা। আর এখানে বিভিন্ন ধরনের সীমান্ত এলাকার গ্রাম থেকে এই হাটটির মধ্যে গরুগুলো আসে। তো এখানে আসলে অবশ্যই আপনি গরুগুলোকে সুবিধাতে কিনতে পারবেন। আর এই সুবিধাটা নিতে হলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। আর গরুগুলোর কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কোয়ালিটি, এ গ্রেড কোয়ালিটির সব মাল পাবেন। আর যেহেতু ঈদ, কুরবানির ঈদ সামনে, তো অবশ্যই এই হাটটিকে টার্গেট করে রাখেন আর এই হাটের ঠিকানাটা ভালোভাবে জেনে রাখেন। তো এই হাটের ঠিকানাটি আমি আপনাদেরকে অবশ্যই বলবো। তার আগে বলবো যে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই আপনারা ভালো কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট বলতে পারেন। এই হাটটিতে আপনারা খুব সহজেই খুবই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আর এই হাটটিতে যতগুলো গরু আছে সবই সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের গরু। আর এই হাটটিতে মোটামুটি সুবিধাতেই গরুগুলো কিনতে পাওয়া যায়। তবে এই হাটটিতে আপনার আসার রিজনগুলো আমি বলি আর না আসার রিজনগুলো বলি। যদি না আসেন তাহলে তো আপনি অনেক বড় মিস্টেক করলেন, যদি আসেন তাহলে তো ভালো কিছু পাইলেন। তো এইখানে আসার রিজনগুলো হচ্ছে যে এখানে বিভিন্ন এলাকার বিভিন্ন গ্রামের গরুগুলো এখানে আসে। এছাড়াও পদ্মা নদীর চরের গরুগুলো এখানে বিক্রি করতে আসে। এখানে বিভিন্ন ধরনের গৃহস্থ গরুগুলোকে বিক্রি করতে আসে। এখানে গরুটা আপনি এক হাতের মাধ্যমেই নিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে হাতের পর হাত, hand over to hand over হচ্ছে না, এখানে এক হাতের মাধ্যমে গরুগুলোকে কিনতে পারছেন। তো ফার্স্ট রিজন হচ্ছে এটা। আর সেকেন্ড রিজন হচ্ছে যে এই হাটে আসলে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যে অপশনের মাধ্যমে আপনি বিজনেসটাকে প্রপারভাবে আর কি জাস্টিফাই করতে পারবেন বা প্রপারভাবে একটা বিজনেস প্ল্যানিং বা বিজনেস প্ল্যাটফর্ম আপনি পেয়ে যাবেন বা বিজনেস প্লেসমেন্ট একটা পেয়ে যাবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তবে এখানে আসলে আপনার উপকারটা কি দেখেন, এখানে আসার অনেক উপকার আছে। এবার ক্ষতিটা কি? ক্ষতি তো নাই এখানে আসলে, এখানে আসলে উপকারই আছে। এখানে আসলে কি ব্যাংকের সুযোগ সুবিধা আছে? এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে? অবশ্যই এখানে ব্যাংকের সুযোগ সুবিধা, থাকা খাওয়ার সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ আপনি খুব ইজিলি বা খুব কুললি এখানে থাকতে পারবেন। শুধু ফ্রি মাইন্ডলি আপনাকে আসতে হবে এই এলাকাতে। তো এই এলাকাতে আসবেন কিভাবে? এই এলাকাতে আসা খুবই ইজি। তো আপনাদেরকে আমি এক নজরে একটু আইডিয়াগুলো দেওয়ার চেষ্টা করি। তো এখানে যে সাদা গরুটা দেখতে পাচ্ছেন, এই সাদা গরুটা যদি আপনি এখানে কিনতে যান কত টাকা পে করতে হইতে পারে? তো যাই হোক, ওটা চলে গেল। তো আমরা এখন এই যে এখানে জোড়া দুইটা গরু আছে, তো এখানে এই জোড়া দুইটা গরু যদি আপনি কিনতে যান এখানে কত টাকা পে করতে হইতে পারে আপনাকে? তো এই জোড়া দুইটা গরু যদি আপনি কিনতে যান এই হাটটির মধ্যে, তাহলে আপনাকে পে করতে হবে প্রায় এক দুই লাখ চল্লিশ হাজার টাকা জোড়া। মানে এটা যেমন দেখছেন ওইটাও সেম। তো দুই লাখ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনাকে পে করতে হবে এই দুইটা গরু কেনার জন্য। তাহলে এই হাটটিতে আপনাদের দেখা যাচ্ছে যদি আসেন এই হাটের গরুগুলো দেখেন, যেহেতু এই হাটের গরুগুলো বেশিরভাগই দেখা যাচ্ছে যে গ্রাম বা সীমান্ত এলাকা থেকে আসে, সীমান্ত এলাকার গ্রামগুলো থেকে, আর সব গরুগুলোই কিন্তু অর্গানিক। তো এই গরুগুলোকে আপনার লুফে নেওয়া উচিত বা লুফে নেওয়া উচিত। আপনি লুফে নেবেন না কেন? কারণ এত অর্গানিক গরু পাচ্ছেন, তারপরে দেখা যাচ্ছে যে কম দামে গরুগুলোকে পাচ্ছেন, দেখা যাচ্ছে এক হাতের মাধ্যমে গরুগুলোকে পাচ্ছেন, হ্যান্ড টু হ্যান্ড বা hand over to hand over হচ্ছে না, আপনি কম দামে গরুগুলোকে পাচ্ছেন। এখানে কোনো স্ক্যামার নাই, এখানে কোনো ব্রোকার নাই, আপনি এখানে ফ্রি মাইন্ডলি গরু কিনতে পারছেন, এখানে ঘুরে ঘুরে আপনি গরু কিনতে পারছেন। এখানে এই বাজারে যে আপনি গরুর দাম বলে দিয়েছেন সেজন্য যে নিতে হবে এরকম কোনো অপশন নাই। আপনি দাম বলে বায়না দিয়েও আপনি গরু না নিলেও কোনো সমস্যা নেই এই হাটটির মধ্যে। তো আসলে এই হাটটিতে আপনাদের আসা উচিত। আপনি যদি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন, আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, তাহলে এই হাটটিতে আপনাদের আসা উচিত। বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো আপনাদের যদি প্রয়োজন হয় যে না আমার সাথে কথা বলার প্রয়োজন আছে, তাহলে আপনারা কল করতে পারেন। যদি মনে করেন যে না মানে আমার সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই, আপনারা একাই আসবেন এই হাটটিতে, এক্ষেত্রে আপনারা আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর এখানে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু দেখেন যে অনেক চিকন হয়ে আছে, অনেক মোটু টোটু হয়ে আছে। এই গরুটা অনায়াসে ফিড খাওয়া গরু। দেখেন যে এখানে কিন্তু ফিড খাওয়া গরু নাই, তবে রাজশাহী সিটি হাটের পাটিরা গরু কিনতে আসে এখানে। তারা কি করে, যখন গরুগুলোকে বিক্রি করতে না পারে এক একটা, তখন এখানে নিয়ে চলে আসে বাই চান্সেস। তারা তো গাড়িগুলোকে নিয়ে আসে, গাড়ি তো নিয়ে আসে, রিজার্ভ ভাড়া করে নিয়ে আসে। তখন কি করে যে গরু এক একটা থাকলে তারা নিয়ে চলে আসে। তো এটা হচ্ছে ফিড খাওয়া গরু। এই গরুটাতে আমি আপনাদেরকে কোনোভাবে রেকমেন্ড করবো না। যেগুলো ফিড খাওয়া গরু সেগুলো কিন্তু দেখলেই বুঝতে পারবেন, সেগুলো শরীর দেখা যাচ্ছে যে তেলের মতো হয়ে থাকবে, কারণ তাদের শরীরে চরবগুলো ফুটে ওঠে, কারণ ফিড খাওয়ার কারণে তাদের শরীরে চরবগুলো ফুটে ওঠে। তো এই হচ্ছে ফিড খাওয়া গরু। এই গরুটা যদি আপনি এই হাটের মধ্যে কিনতে চান কত টাকা পে করতে হতে পারে? এই গরুটা কেনার জন্য আপনাকে এখানে এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকা পে করতে হবে। অনায়াসে এই দামটা এরা নিবে। এবার বলি যে এই গরুর মাংসের ওজনটা কতটুকু হইতে পারে। দেখেন এই গরুটার মাংসের ওজন প্রায় দেখা যাচ্ছে যে পৌনে পাঁচ মণ মতো হবে, বা পৌনে পাঁচ মণে হয়তো বা কমে যাইতে পারে। তো এই গরুটার ভরি আছে বা কিছু চরব আছে, তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা দাম এরা কিন্তু নেবেই, এতে কোনো ডাউট নেই। এটা কিন্তু এরা পাবে বা এই দামটা কিন্তু বলতেছে যারা আর কি গাবতলির পার্টি। তো এখানে গাবতলির পার্টি কিন্তু প্রচুর পরিমাণে ঢুকে থাকে বা গাবতলির পার্টি এখানে আসে গরু ক্রয় করার জন্য, কারণ এখানে গাবতলির পার্টিরা এসে গরুগুলোকে কিনে তাদের স্থানীয় বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে। আর আপনাদেরকে বলতে চাই যে এই গরুটা কিন্তু কিনা হয়েছে, এই গরুটা কিন্তু গাবতলির হাটের পার্টিটা কিনে ফেলছে। এই গরুটা কিন্তু তারা কিনছে ছিয়ানব্বই হাজার টাকা দেয়। তো আসলে ছিয়ানব্বই হাজার টাকাতে কেমন হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো মূলত আপনি যদি অনেক সুবিধা চান, এক্ষেত্রে আপনাকে কি করতে হবে? এক্ষেত্রে আপনাকে এই এলাকাতে আসতে হবে বা এই হাটটিতে আসতে হবে। তো এই হাটটি সপ্তাহিতে কয়দিন বসে? এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এখানে সব ধরনের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। No broker, no scammer, it's a free হাট। তো আপনি এখানে ফ্রিডমলি গরু কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এখানে কিছু সতর্কতা বাণী আপনাদেরকে দিই, এটা সীমান্ত এলাকা, অবশ্যই যার থেকে গরুগুলো কিনবেন অবশ্যই দেখে কিনবেন এবং তার কাছ থেকে যখন গরুগুলো কিনবেন মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট সহকারে দেখা যাচ্ছে যে আপনি হাঁস হাটের হাসিল খরচটা নেওয়ার চেষ্টা করবেন, নাহলে এখানে অনেক ঝামেলায় পড়ে যাবেন। তো আশা করি যে আপনাদের যে সমস্যাটা সেটা আপনাদেরকে আমি বলতে পারছি বা আপনারা বুঝতে পারছেন। তো এখানে এই সমস্যাটাই আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। আর এখানে গরু কিনতে আসলে খুব ফ্রিলি গরু কিনতে পারবেন। এখানে গরু কিনলে কোনো ধরনের সাইড এফেক্ট বা দেখা যাচ্ছে কোনো ধরনের ক্ষতি হওয়ার কোনো সুযোগই নেই, কারণ এখানে আপনি খুব ফ্রি মাইন্ডলি গরু কিনতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এখানে দেখা যাচ্ছে যে গাবতলির পার্টি, কুমিল্লার পার্টি, চিটাগঞ্জের পার্টি, সিলেটের পার্টি, এরা কিন্তু রেগুলার তারা কিন্তু এই হাটগুলোকে করে থাকে। তাহলে আপনি কেন করবেন না? একবার ভিজিট করতে তো কোনো সমস্যা নেই, একবার ভিজিট করে দেখেন, যদি ভালো লাগে so okay, it's okay, no problem. যদি ভালো না লাগে তো এখানে ডবল ওকে বলে আপনি চলে যাবেন, ঠিক আছে, এই হাটটাকে সালাম করে। তো এখানে দেখছেন এখানে একটা হা গরু রয়েছে, যে এই গরুটার দাম দর চলতেছে, এই গরুটার দাম দর করতেছে। এই গরুটার খুবই সাইজটা ভালো, এই গরুটি কিন্তু দাম দর করতেছে গাবতলী হাটের পাটিরা। তো এই গরুটির দাম দিচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার দিয়ে ফেলছে অলরেডি। তবে তাদের সাথে কথা হয়েছে, তারা এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা হইলেও এই গরুটিকে তারা কিনে নিয়ে যাবে, কারণ গরুটির কোয়ালিটি খুবই সুন্দর। এই গরুটা মাত্র দুই দাঁত হয়েছে, এটা ঈদের জন্য একটা পারফেক্ট কালেকশন। আর তারা ঈদের কালেকশন করতেছে। তারা বেসিক্যালি দেখা যাচ্ছে যে তারা মাংসের গরুগুলো কিনে, কিন্তু ঈদের কারণে তারা ঈদ কালেকশনগুলো করতেছে, কারণ এগুলো ঈদে নিয়ে যে তাদের গাবতলী হাটে বিক্রি করবে। গরুটা দেখেন যে গ্রামের গরু, এটা হচ্ছে যে চর এলাকার বা সীমান্ত এলাকার গ্রামের গরু। গরুটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে যে নন ফিডিং গরু, যদি ফিড খাওয়াইতো দেখছেন ওর চামড়াগুলো ঢুলে আছে, এতদিন পুরোপুরি কমপ্লিট হয়ে যাইতো। তো এখানে ফিডিং গরু হওয়ার চান্সেস খুবই কম আছে। তার মানে যে একবারই নাই এটা বললে ভুল হবে, হয়তো বা যদি এখানে পাঁচশো গরু থাকে হয়তো বা ওখান থেকে দশটা গরু ফিডিং গরু পাবেন। তো এখন অনেকেই বলতে পারে যে গাবতলীর হাটের পাটির কি মাথা গেছে যে এই গরুটার দাম এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা হইলেও কিনবে? তো তাদের মাথা গেছে কিনা জানি না, তারা তো রেগুলার। এখানে এই গরুটা দেখতে পাচ্ছেন, জোয়ার সহকারে এই গরুটা অনেকটাই স্মার্ট বা স্লিম টাইপের গরু, একদম ঘোড়া টাইপের গরু। তো এই গরুটা যদি আপনারা এখানে কিনতে যান তাহলে এখানে কত টাকা পে করতে হইতে পারে এই হাটটি থেকে যদি আপনারা এই গরুটাকে কিনেন বা কেনার চেষ্টা করেন। তো দেখেন এই গরুটার যেহেতু কোয়ালিটি ভালো, দেখেন এটা কিন্তু দাম চাইলে দেড় লাখ টাকা চাইবে, কিন্তু এই গরুটা বিক্রি হবে হয়তো বা বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকায়, এক লাখ, এর চাইতে বেশিতে বিক্রি হবে না। তো আসলে আপনার পুরোপুরি ডিপেন্ডেন্টটা হবে আপনার উপরে বা আপনার কেনার উপরে, আপনার টার্গেটের উপরে। দেখেন ইনি কিন্তু গরুগুলোকে কিনে নিয়ে আসছে বা ইনার বাসার গরু ইনি কিন্তু বিক্রি করবে, আপনি কিনতে আসছেন। আপনি যেমন সুযোগে আসছেন সেও কিন্তু সুযোগ নিয়ে বসে আছে। তো দুই পক্ষই সুযোগ নিয়ে বসে আছেন। তো এই ক্ষেত্রে কী করবেন, দুই পক্ষকে একটা কম্প্রোমাইজে আসতে হবে, কারণ আপনিও চেষ্টা করবেন কম দামে নেওয়ার, সে চেষ্টা করবে বেশি দামে বেচার। তো সব মিলে দেখা যাচ্ছে আপনি যদি এখানে খুব অল্পতে সন্তুষ্ট থাকেন তাহলে এই হাটটি আপনার জন্য কতটুকু সন্তুষ্ট। দেখা যাচ্ছে গরু প্রতি আপনি দশ থেকে পনেরো হাজার টাকা লিখে রাখেন, এতটুকু সুবিধা পাবেন। হ্যাঁ, কিছু কিছু গরুর ক্ষেত্রে অ্যাভারেজ হয়ে যেতে পারে, কিন্তু অনায়াসে আপনি এখানে দশ পনেরো হাজার টাকা সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। আমি মনে করি দশ পনেরো হাজার না, আপনার গরু নিয়ে যাওয়ার পরে যদি খরচ মরচ বাদ দিয়ে পাঁচ থেকে সাত হাজার টাকা গরুতে টিকে, তো আপনার জন্য খুবই একটা ভালো এই হাটটি বা এই প্লেসমেন্টটি আপনার জন্য খুবই একটা ভালো প্লেসমেন্ট। তো আশা করছি যে এই প্লেসমেন্টে আপনারা আসলে বা এই গরুর হাটটিতে আসলে আপনারা ভালো কিছু জানতে পারবেন। তবে আসার নিয়মটা আপনাদেরকে বলে দিই। এই হাট আসার জন্য যেটা করতে হবে, আপনার স্থানীয় কাউন্টারে যে খোঁজ নিতে হবে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড পর্যন্ত কোনো গাড়ি আসে কিনা। তো চাঁপাইনবাবগঞ্জে যদি গাড়ি আসে, যেমন শ্যামলী আছে, গ্রামীণ ট্রাভেলস আছে, ন্যাশনাল ট্রাভেলস আছে, দেশ ট্রাভেলস আছে, তারপরে শ্যামলী আছে, বিভিন্ন দেখা যাচ্ছে ব্যান্ডের গাড়িগুলো রয়েছে। তো আমাদের এখানে ব্যান্ডের গাড়িগুলোই বেশি আছে, লোকাল গাড়ি নেই, ভিআইপি গাড়িগুলোই বেশি রয়েছে। তো সেই গাড়িগুলোতে যে খোঁজ নিতে পারেন, যদি থাকে তাহলে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, বিশ্ব রোডে নামার পরে বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, তর্তিপুর গরুর হাটে যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। আর আপনারা যদি মনে করেন যে একদিন আগে আসবেন, এক্ষেত্রে আপনারা শিবগঞ্জ বাজার স্টে করবেন। শিবগঞ্জ বাজার এবং তর্তিপুর হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র এক কিলোমিটার। আপনারা এই সময়ের মধ্যে বা যদি মনে করেন একদিন আগে মানে দিনে দিনে এসে হাট ধরবেন বা সকালে এসে হাট ধরবেন, এক্ষেত্রে আপনারা কী করবেন, প্রথমে আসবেন আপনারা চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জে sorry I am extremely sorry for that, আমি ভুলে গেছি। তো আপনারা কি করবেন, যেহেতু শনিবারের হাট আছে, আপনারা এক্ষেত্রে কী করবেন, শুক্রবারের রাতে উঠে গেলেন, শনিবারের সকালে নেমে গেলেন, আর মঙ্গলবারের রাত না সোমবারের রাত্রে উঠে গেলেন, মঙ্গলবারের রাত্রে না সকালে নেমে গেলেন। দেখা যাচ্ছে যে মঙ্গলবারের সকালে এসে আপনি দেখা যাচ্ছে একটু ঘুরলেন ফিরলেন, হাট যখন লাগলো হাট থেকে গরু কিনে নিয়ে চলে গেলেন। এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে দেখা যাচ্ছে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো রয়েছে, আপনারা চাইলে এই হাটটিতে আসতে পারেন, অনায়াসে এই হাটটিতে এসে আপনার গরুগুলোকে ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি এই ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। এই চ্যানেলটির মাধ্যমে আপনারা বিজনেস আইডিয়া সহকারে এখানে বিজনেস কীভাবে শুরু করবেন এবং বিজনেস কীভাবে করবেন সব কিছু জানতে পারবেন এই চ্যানেলটির মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।